এখন তো আপনারা সবাই জানেন যে দীপাবলি ধনতেরাস অফার ধামাকা যাচ্ছে আমাদের। পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে এটা রত্নের গাছ কিন্তু পুরো ফ্রি অফ কস্ট, আর দশ হাজার টাকা কেনাকাটা করলে রূপোর আংটির মজুরি ফ্রি অফ কস্ট কিন্তু থাকছে। তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে জিএসআই রিপোর্ট পুরো ফ্রি অফ কস্ট, পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে সোনা দিয়ে বাঁধানো হিরের নাকচাবি পুরো ফ্রি অফ কস্ট, এক লাখ টাকার কেনাকাটা করলে আপনার যত গ্রামের সোনা আংটি হবে সেটা কিন্তু মজুরি সম্পূর্ণরূপে ফ্রি অফ কস্ট। আসতে না পারলে আফসোস করে লাভ নেই, আমাদের হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া। এই মাসে যদি আপনি কোনো পাথর অর্ডার করেন ওয়ান থাউজেন্ডের উপরে যা পারচেসিং করবে ফ্রি অফ কস্ট কিন্তু ডেলিভারি চার্জ আমরা দিয়ে থাকছি। রাহুর প্রতিকারের জন্য গোমেদ আমাদের কাছে স্টার্টিং প্রাইস দেখো কুড়ি টাকা দিয়ে শুরু টাকা করে রোদে কিন্তু ন্যাচারাল হোয়াইট মুনস্টোন কিন্তু পেয়ে যাবে।
হুম মাত্র। Welcome to
Ratnasmriti Gems and Jewellers আজ দেখাবো জেমস্টোনের কিন্তু ফুললি কালেকশন ভিডিও। সব রকম ন্যাচারাল টাইপসের যত জেমস্টোন আছে সব রকম আপনারা পাবেন।
হুম
নতুন যারা দর্শকরা আমাকে দেখছেন, যারা জানেন না আমাদের অ্যাড্রেস কি, আমাদের দোকান কোথায় বা আমাদের শোরুম কোথায় অবস্থিত, তো আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে শ্রীরামপুর, একটা হচ্ছে হুগলি।
হুম
শ্রীরামপুরের অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor. আর আরেকটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। এখন তো আপনারা সবাই জানেন যে দীপাবলি ধনতেরাস অফার ধামাকা যাচ্ছে আমাদের, ঠিক আছে?
একদম হুম
তো দাদার চ্যানেলে যারা দর্শক বন্ধুরা আছে তাদের উদ্দেশ্যে বলা যে আমাদের ফাইভ থাউজেন্ড পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে এটা রত্নের গাছ কিন্তু পুরো ফ্রি অফ কস্ট থাকছে।
বাহ।
আর দশ হাজার টাকা কেনাকাটা করলে রূপোর আংটির মজুরি, সিলভার রিংয়ের মজুরি, শুধু শুধু মজুরি ফ্রি অফ কস্ট কিন্তু থাকছে।
হুম হুম
তার সাথে তিরিশ হাজার টাকা কেনাকাটা করলে জিএসআই রিপোর্ট পুরো ফ্রি অফ কস্ট, পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করলে হীরের নাকচাবি কিন্তু সোনা দিয়ে বাঁধানো হীরের নাকচাবি পুরো ফ্রি অফ কস্ট। আর এক লাখ টাকার কেনাকাটা করলে আপনার যত গ্রামের সোনা আংটি হবে সেটা কিন্তু মজুরি সম্পূর্ণরূপে ফ্রি অফ কস্ট কিন্তু থাকছে।
মানে অফারে পর অফার, বাম্পার সব অফার।
মানে কোনো অফারের কিন্তু কোনো ফাঁকা রাখিনি, খামতি রাখিনি। আর এমনও কোনো জিনিস থাকছে না যে অফারগুলো গিফটগুলো দেওয়া হচ্ছে সেগুলো কোনো আতিপাতি জিনিস, সব স্ট্যান্ডার্ড মাফিক জিনিস। কারণ রত্নস্মৃতি কিন্তু সঞ্জয় সরকার কিন্তু ওনার স্ট্যান্ডার্ড মেনটেন্স কিন্তু করতে কিন্তু খুব ভালোবাসে।
একদম।
তা আসতে হবে আমাদের শোরুমে। যারা মনে করছে যে দূর থেকে দেখছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, আমাদের সেই সব কাস্টমারের জন্য বলা যে আসতে না পারলে আফসোস করে লাভ নেই, আমাদের হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়ায়। এই মুহূর্তে এই মাসে যদি আপনি কোনো পাথর অর্ডার করেন সেই ক্ষেত্রে আমাদের কিন্তু free of cost free of cost one থাউজেন্ডের উপরে যা পারচেসিং করবেন সেই হিসাবে কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আমরা দিয়ে থাকছি।
বাহ।
তো থাকতে হবে আমাদের সাথে, দেখতে হবে আমাদের ভিডিও ফুললি। আজ স্টার্ট করছি ন্যাচারাল কিন্তু রুবি দিয়ে, যেটা জিএসআই থেকে আইজিআই রিপোর্ট সব পাবেন, জিএসটি বিল থেকে শুরু করে সব কিছু পাবেন।
হুম হুম আচ্ছা।
দেখুন রত্ন তো অনেকেই দেখায়, রত্নস্মৃতি সবার থেকে আলাদা কেন?
হুম হুম
সবাই আমার কাছে আসবেই কেন? আমার দুটো আউটলেটে আপনারা ঢুকবেনই বা কেন?
অবশ্যই।
কারণ একটাই কারণ, দেখুন আপনাকে সবাই নানা রকম প্রলোভন দেবে, আপনাকে নানা রকমভাবে মোল্ডিং করার চেষ্টা করবে। আমাদের এখানে কিন্তু মোল্ডিংয়ের কোনো বিজনেস নেই।
হুম হুম
আমরা কিন্তু অথেন্টিকভাবে ব্যবসাটাকে কিন্তু চালনা করার চেষ্টা করি। যেটা হবে যা হবে পুরো স্পটে কিন্তু আপনাকে একদম পুরো দাম লেখা আছে, আপনি আসবেন দাম দেখে কিনবেন।
নিট অ্যান্ড ক্লিন থাকবে সব। হুম
অনেকে আপনাকে দেবে twenty percent discount, thirty percent discount, আপনার মাল কাজ না হলে ফুল টাকা রিফান্ড। আমরা কিন্তু এসব করি না, কারণ আমাদের লাগে না করতে।
হুম হুম
আমরা যে সর্বনিম্ন রেটটা দিচ্ছি, এইসব রেট হচ্ছে জ্যোতিষী বা তথা সোনার দোকানদারদের রেট।
আচ্ছা।
এই রেটগুলোতেই আপনারা কিন্তু আমাদের কাছেই পারচেসিং করতে পারছেন।
হুম মানে বলা যেতে পারে হোলসেল দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম দাদা। এবার আমি যে টোয়েন্টি পার্সেন্ট রেটটাকে ডাউন করবো, তার জন্য আমাকে টোয়েন্টি পার্সেন্ট বাড়াতে হবে অন্য দোকানদারদের মতো।
হুম
আমরা দাম বাড়াইও না, কমাইও না।
হুম
এইটা আপনি একটা আমাদের ব্র্যান্ডের সাথে কিন্তু দেখতে পারবেন এবং কোয়ালিটি দশটা দোকান জাজ করে আপনি দেখতে পারবেন। হুগলি জেলার মধ্যে রত্নস্মৃতি কিন্তু ব্র্যান্ডিং, ফার্স্টেই বললাম আমাদের দুটো আউটলেট, একটা শ্রীরামপুর আর একটা হুগলি।
হুম একদম।
ভুল করলে হবে না, রত্ন দিয়ে হয়তো অনেক নাম থাকতে পারে, কিন্তু রত্নস্মৃতি কিন্তু ওয়ান অ্যান্ড অনলি। দুটো আউটলেট শ্রীরামপুর আর হুগলিতে।
হুম
দাদা এখানে কোয়ালিটি তুমি দেখতে পাচ্ছ পাঁচশো পঞ্চাশ টাকা, দেখো দেখতে পাচ্ছ?
আর কোয়ান্টিটি আমি বলবো একবার দেখে নিই কোয়ান্টিটি কত রয়েছে। হুম হুম
শুধু তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখো পাঁচশো পঞ্চাশ টাকার রুবি।
আচ্ছা, বাহ, কাটিংগুলো দেখতে পারবেন।
মানে তুমি যেটা ধরবে দাদা সেটাই কিন্তু একদম প্রেসিয়াস স্টোন, ন্যাচারাল রুবি আছে, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম হুম
যদি মনে করে জিএসটি বিল নেবে সেটাও পাবে। এটা একটা দেখো, সব দাম লেখা রয়েছে একদম পুরো প্রিন্ট করা, কোনো খুচিও কেউ তুলতে পারবে না।
আর প্রত্যেকটা খাপের গায়ে কিন্তু দাম লেখা থাকছে, দেখতেই পাচ্ছেন। হুম হুম একদম একদম।
প্যাকেট খুলবে, দাম দেখে কাস্টমার পারচেসিং করতে পারবে।
বাহ।
এক পিস রত্ন নেবেন হোলসেল রেটে।
হুম হুম
এখন ফেসবুক ইউটিউব খুললে দেখছি সবাই পিসে রত্ন বেচছে, যাচ্ছা তাই মার্কেট করে দিয়েছে।
হুম হুম
পিসে কি রত্ন পাওয়া যায়? একটা জিনিস আপনাকে বুঝতে হবে, আপনি তো রত্ন কিনছেন, আপনি আপনার যদি একটা নানা রকম ভাবুন না, পুজোর জামা কাপড় কিনতে গেলে পাঁচ দশ হাজার টাকা আপনার কিনতে হয়, সেখানে আপনাকে বলছে দুশো টাকা পিসে আপনার কপাল ফিরিয়ে দেবে, তিনশো টাকার পিসে রত্নে আপনার কপাল ফিরিয়ে দেবে।
হুম
একটা কথা ভেবে দেখুন তো, বাস্তবে দুশো তিনশো টাকার রত্ন পিসে যারা বিক্রি করছে, সেই পাথর পরে যদি কপাল ফিরিয়ে যেত, তাহলে তাদের কি মাইকে চিল্লাতে হতো দুশো টাকা পিসে রত্ন নিয়ে যান? দুশো তিনশো টাকা পিসে রত্নে কিন্তু কপাল ফেরে না। রতিতে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আমাদের কিন্তু বহু যুগ ধরে রতিতেই চলে আসছে।
হুম হুম হুম
তো রতিতে বিক্রি করার মানেটা কি? একটা জ্যোতিষী লিখলেও কিন্তু সে রতিতে লেখে, পিসে লেখে না।
অবশ্যই অবশ্যই।
যে আপনার এই পিসটা লাগবে লিখবে না, কারণ আপনার গ্রহ দশা অনুযায়ী কিন্তু সেটা সেট হচ্ছে না।
হুম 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 হুম
আপনাকে বুঝতে হবে। আজকে কিন্তু গোটা ভিডিওটাকে কিন্তু আমরা ডিটেলসে এক্সপ্লেন করছি, সময় লাগবে, ধৈর্য সহকারে যদি আপনি গোটা ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার অনেক ইনফরমেশন কিন্তু কালেক্ট করতে পারবেন।
অবশ্যই।
আমাদের সাথে অনেক ভিডিও ইউটিউব ফেসবুকে ঘোরে, তা আপনাকে দেখতে হবে যে কোনটা ফ্রড, কোনটা রিয়েল, কোনটা ফেক, যার প্রফিট হচ্ছে।
হুম কোনখান থেকে আপনার প্রফিট হচ্ছে বা আপনার ভালো লাগছে।
এবং আপনি এটাও মাথায় রাখুন, যদি আপনি ভাবেন যে আমাকে কেউ সেভেন্টি পার্সেন্ট টাকা রিটার্ন করে থার্টি পার্সেন্ট কেটে নিচ্ছে, তাতে আমার কোনো অসুবিধা নেই। একটা জিনিস ভাবুন, যেই পাথরটা আপনি কিনেছেন তার মানে সেই পাথরটা তার আপনার ইউজ করা ছিল আগের লোকের, সেটা কাজ হয়নি, সেই পাথরটাই আপনি নিচ্ছেন।
হুম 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 হুম
তাই এগুলোকে বুঝতে হবে, এগুলোকে না বুঝলে আপনি কিন্তু কেনাকাটা করতে পারবেন না।
হুম হুম
এগুলোকে বুঝতে পারলেই আপনি কিনতে পারবেন। আমাদের পাথরে যেরকম two hundred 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 percent কিন্তু কাজের গ্যারান্টি দিয়ে বিক্রি করি। পাথর বেচবো আমি, কাজের গ্যারান্টিও নেবো আমি, এটা মাথায় রাখবেন।
হুম
আমার প্রতিটা জেমস্টোন কিন্তু কাজের গ্যারান্টি আমরা নিয়ে থাকি।
অবশ্যই।
আমাদের কাছ দিয়ে কিন্তু কিনতে হলে দেখতে হবে আমাদের গোটা ভিডিও।
হুম
দেখতে পাচ্ছ আঠেরোশো টাকা কোয়ালিটি দেখো, ন্যাচারাল রুবি আঠেরোশো টাকা করে কোয়ালিটি, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। হুম হুম
দেখতে পাচ্ছ। এরপরে দেখো পঁচিশশো টাকা করে রুবি। দাদা এইসব রুবি হচ্ছে Mozambique ruby, top most quality Mozambique ruby, ঠিক আছে।
আচ্ছা, হুম
এখন সবাই বলছে যে ওল্ড বার্মা রুবি বা old Burma types, actually old Burma বলে এখন যেগুলো চলছে সেগুলো হিট ট্রিটমেন্ট চলছে।
হুম
নানা রকম রুবিগুলোকে ওল্ড বার্মা বলে বেচছে, যেগুলো একটারও সত্যতার কিন্তু কোনো পরিচয় নেই।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা বুঝে নিতে হবে, রিপোর্ট কার্ড করলেই বুঝতে পারবেন।
হুম হুম
দাদা দেখতে পাচ্ছ দু হাজার টাকা করে রুবি, ন্যাচারাল রুবি, কোয়ালিটিও হাই হচ্ছে।
বাহ, মানে দাম যেমন বাড়ছে কোয়ালিটি কিন্তু এনহ্যান্স হচ্ছে। হুম হুম
এই দেখো দু হাজার টাকা করে রুবি, আগুন কোয়ালিটি দেখতে পাচ্ছ।
বাহ, ওয়াও। হুম হুম
এরপর দেখো তোমার তিন হাজার পাঁচশো টাকা করে রতি, দেখো কোয়ালিটি,
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা রয়েছে।
এক নম্বর কোয়ালিটি তিন হাজার পাঁচশো।
ওয়াও, সেটটা দেখতে পারবেন, খুব সুন্দর।
এগুলো ছ হাজার সাত হাজার করে কিনতে হবে আপনাকে।
হুম হুম
তারপরে আবার কেউ বলবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এই যেগুলো করছে সবাই।
হুম ছ হাজার পাঁচশো পঞ্চাশ।
এরপর দেখো ছ হাজার পাঁচশো পঞ্চাশ, পুরো দাম লেখা আছে।
হুম
তোমায় কিছু কোয়ালিটি ধরে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো কোয়ালিটি
মানে এমন ব্যাপার নয় যে আপনার জন্য আলাদা দাম, অন্যজন কেউ আসবে তার জন্য আলাদা দাম।
সবার জন্য এক রেট, রত্নস্মৃতি সবার জন্য।
হুম হুম হুম
এই দেখো আট হাজার পাঁচশো, আগুন কোয়ালিটি আছে, ঠিক আছে।
বাহ, মানে এইসব কোয়ালিটি নেওয়ার জন্য কিন্তু আপনাকে আসতেই হবে একবার।
এখানে এইসব প্যাকেট আমরা দেখেছিলাম অনেক বড় বড় প্যাকেট ছিল, ঠিক আছে, সব বিক্রি হতে হতে এগুলোকে রয়েছে প্যাকেটটা।
হুম
এই প্যাকেটটা খুব এখনো পর্যন্ত বলবো, এই প্যাকেটে যারা যারা রুবি নিয়েছে মারাত্মক কাজ হয়েছে। আট হাজার পাঁচশো, এগুলো পনেরো হাজার ষোলো হাজার বিক্রি। এখানে দেখতে পাচ্ছ কিছু টেস্টিং করা রয়েছে, এখানে তোমার দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজারের মধ্যে কিন্তু রুবি পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা। হুম হুম
এরপর দেখাবো ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা এবং পোখরাজ।
মার্কেট তো ব্যাংকক নিরাপত্তা অনেক ভরে গেছে, তো তোমার কাছে এখানে তো দেখতে পাচ্ছি শিরোনিজও অনেক রয়েছে।
দাদা অ্যাকচুয়ালি আমি ব্যাংককটা বেচি না, ঠিক আছে।
হুম হুম
কাস্টমার বললে হয়তো যারা জ্যোতিষী আছে তারা নিয়ে যায়, ব্যাংককটা আমরা ওরকমভাবে রাখি না, কারণ ব্যাংককটা কিন্তু কালার ট্রিটমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, ব্যাংকক মানে কালার ট্রিটমেন্ট রয়েছে।
ব্যাংককের ব্যাংকক মানে কালার ট্রিটমেন্ট, এটা বুঝে নিতে হবে।
হুম হুম
ব্যাংকক নীলা এবং পোখরাজ দুটোই কিন্তু কালার ট্রিটমেন্ট। লোকের কাছে ভর্তি ভর্তি প্যাকেট ব্যাংকক নীলা পোখরাজ থাকে, শিলনি কিন্তু থাকে না, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
কিছু কিছু জনের কাছে রয়েছে যারা খুব স্ট্যান্ডার্ড বিজনেসম্যান আমাদের মতো, তাদের কাছে কিন্তু শিলনি নীলা পোখরাজ থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম লোকের কাছে আপনি দেখবেন ব্যাংকক নীলা পোখরাজে কিন্তু ধারালাসে বিক্রি করে
হুম মানে কাজের জন্য আপনার সিলোনিসটাই নিতে হবে।
Hundred percent. যদি মনে করেন যে শিলনি নেবেন, পুরো কাজের গ্যারান্টি কিন্তু সবসময় থাকে, কারণ এটা কিন্তু ন্যাচারাল। দেখাচ্ছি তাহলে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা।
সাতশো পঞ্চাশ টাকা দেখো শিলনি নীলা পোখরাজ, দেখতে পাচ্ছ।
হুম হুম
একটা জিনিস দেখো, এগুলো কোনো ট্রিটমেন্ট করা নেই, দেখলে তুমি বুঝতে পারবে। কোয়ালিটি দেখো, মানে রাপ পাথর কাটিং করেই কিন্তু বিক্রি।
একদম, মানে রাফ এন্ড টাফের মধ্যে কিন্তু থাকছে।
তাহলে এইসব পাথর কাজ করবে না তো কোন পাথর কাজ করবে?
হুম অবশ্যই।
এই জন্যই তো লোকে রত্নসিটিতে ছুটে ছুটে আসে।
হুম হুম
এই দেখো ষোলোশো টাকা করে রতি ন্যাচারাল শিলনি, প্যাকেট প্যাকেট রত্ন পাচ্ছে রত্নসিটিতে।
বাহ, ষোলোশো টাকার মধ্যে রয়েছে। হুম একদম।
একই ছাদের তলায় জ্যোতিষ থেকে শুরু করে আমাদের কাছে জেমস্টোন থেকে শুরু করে রিপোর্ট কার্ড থেকে শুরু করে আংটি বাঁধানো থেকে শুরু করে সবকিছু পাবেন একই ছাদের তলায়।
হুম মানে আপনার যা কিছু লাগবে গ্রহরত্নের সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
এরপর দেখো দাদা তিন হাজার একশো পিতাম্বরী দেখাই একটা, দেখো তিন হাজার একশো, দেখেছো কোয়ালিটি?
হুম বাহ, পীতাম্বরী রয়েছে। হুম
এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে, হাতে নিয়ে দেখাতে গেলে অনেক সময় লাগবে।
একদম, মানে কোয়ালিটি কোয়ান্টিটির জন্য কিন্তু একবার আপনাকে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন কি কি রয়েছে।
এরপর দেখো পঁচিশশো টাকা, ঠিক আছে? এই পঁচিশশো টাকার অতি নীলাটা আমি তোমাকে গ্যারান্টি দিতে বলতে পারি, যে কোনো সোনার দোকানদার বা যে কোনো জ্যোতিষী বা যে কোনো পাথরের দোকানদার, যারা পাথরের দোকানদার বলে নিজেকে মনে করে, তারা এগুলোকে পাঁচ ছ হাজার টাকা করে বিক্রি করে, ঠিক আছে?
হুম হুম একদম একদম একদম। হুম
তা আমাদের কাছে কারণে জ্যোতিষীরা আসে বা দোকানদাররা আসে বা কাস্টমাররা আসে এই একটাই কারণে যে এতটা কম পয়সা কিন্তু আমরা দিয়ে থাকছি, হান্ড্রেড পার্সেন্ট।
অথেন্টিক জিনিস পাচ্ছেন
এবার অনেকে বলতে পারে যে দাদা তোমরা তো কম পয়সা দিচ্ছ কি করে মার্কেটের থেকে?
হুম
একটা জিনিস বুঝতে হবে, আমাদের হোলসেল বিজনেস, কোনো খুচরো দোকানদার নই আমরা। এরপর দেখো, দেখতে পাচ্ছ পাঁচ হাজার একশো কোয়ালিটি দেখো দাদা,
আচ্ছা। হুম পাঁচ হাজার একশো টাকা। ওকে, মানে যেমন শেপের মধ্যে চাইবেন সেরকম শেপের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখেছো? এই একটা কোয়ালিটি দেখো, এই দেখো
ওয়াও, হুম হুম লকেট শেপের মধ্যে কিন্তু থাকবে।
পাঁচ হাজার একশো টাকার মধ্যে।
হুম বাহ, মানে ভ্যারাইটিস দামের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখো চার হাজার একশো, সব ন্যাচারাল ছিল নি কিন্তু।
আচ্ছা
এরপর দেখো দাদা সাত হাজার ছশো,
আচ্ছা,
দেখো।
ওকে,
এরপর একটা দেখো ছ হাজার ছশো, ছ হাজার ছশোর কিছু কোয়ালিটি তোমাকে দেখাচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে।
বাহ, এখানে কোয়ান্টিটি অনেক রয়েছে দেখতে পাচ্ছি। হুম হুম ওকে,
দেখো এ ওয়ান কোয়ালিটি আছে, এটা পিতাম্বরী আছে, ঠিক আছে?
বাহ,
এইসব রত্ন দেখার মতো,
আর অরিজিনাল পাথরের গায়ে কিন্তু হালকা ফালকা দাগ কিন্তু থাকবেই থাকবে।
এটা থাকবেই, থাকতেই হবে। একটা রক্তমুখী দেখো, ডায়মন্ড কাটিং রক্তমুখী, ঠিক আছে?
হুম হুম বাহ, হুম
এই একটা দেখতে পাচ্ছ ন হাজার সাতশো। দেখো
ন হাজার সাতশো। ওয়াও, হুম হুম
তোমাকে একটা পিতাম্বরী দেখাচ্ছে, দেখলে বুঝতে পারবে, খুব রেয়ার কালেকশন। দেখো
এটা কত রতির মধ্যে থাকবে তাও মোটামুটি?
এটা প্রায় সাড়ে পাঁচ রতি সাইজের আছে।
বাহ,
এগুলোই লোকে প্যাকেটের মধ্যে কৌটোর মধ্যে রেখে পনেরো হাজার ষোলো হাজার টাকা করে রতি বলে বিক্রি করছে।
হুম আচ্ছা,
আমাদের কাছে কত কম পয়সা পাচ্ছেন আপনি ভিডিও না দেখলে বা সামনে না আসলে বা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না। একদম একদম।
এরপর দেখো আট হাজার সাতশো, ঠিক আছে?
প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দর রয়েছে, হাতে তুলে দেখানোর মতো কিচ্ছু নেই।
পুরো fully diamond cut, fully diamond cut.
হুম হুম হুম
এরপর তোমাকে দেখাচ্ছে কিছু প্যারিডটের কালেকশন।
আচ্ছা, প্রাইডটা কি জন্য ইউজ করে থাকে?
হ্যাঁ, পেরিডট বুধ এবং শুক্র দুটো কম্বাইন্ড কিন্তু কাজ করে।
আচ্ছা, বাহ, পুরো জল জল করছে কিন্তু একদম।
দেখো কোয়ালিটি দেখো, দেখা যাচ্ছে? ন্যাচারাল পেরিডটের লাইফ টাইম কিন্তু গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকছি। এবার দেখাবো হচ্ছে ফিরোজা। তোমাকে ফিরোজা কালেকশন দেখাবো, তুমি দেখতে পাচ্ছ সব কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটি কিন্তু ফিরোজা কিন্তু দেখতে পাচ্ছ এখানে।
হুম হুম একদম।
এক নম্বর এক নম্বর কোয়ালিটি ফিরোজা সব রকম রেঞ্জের কিন্তু আমার কাছে রয়েছে।
হুম
স্টার্টিং প্রাইস যদি বলি সেটা হচ্ছে মাত্র তিরিশ টাকা দিয়ে রতি শুরু।
মাত্র তিরিশ টাকা।
ইরানি ফিরোজা মাত্র তিরিশ টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম
কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এই ফিরোজাটা একটা এমন জিনিস, যদি মনে হয় যে আপনার লাক ফেভার করছে না বা আপনার কোনো একটা খুব ফাড়া যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ফিরোজাটা ফেটে যাবে।
হুম
এই ক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, আপনার দোকানে যদি ভাবুন যে আপনার কোনো শপ আছে খুব ভালো চলছে কিন্তু নজর দোষের কারণে সেটা খুব বাজেভাবে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা ফিরোজা আপনি আপনার দোকানের সামনে কিন্তু আপনি টাঙিয়ে রাখতে পারেন বাঁধিয়ে, খুব ভালো কিন্তু কাজ করবে, এফেক্টটা কিন্তু ফিরোজার ওপরেই পড়বে সেটা।
আচ্ছা। হুম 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 বাহ।
এরপর দেখতে পাচ্ছ দেড়শো টাকা করে রোজ দেখো ইরানি ফিরোজা, দেখতে পাচ্ছ?
হুম সাইজগুলো বেশ বড় বড় রয়েছে কিন্তু। হুম
এক নম্বর এক নম্বর কোয়ালিটি, সুন্দর সুন্দর শেপ, সুন্দর সুন্দর কাটিং পেয়ে যাবেন।
হুম
এখন আপনার মার্কেটে ম্যাক্সিমাম দোকানদার কিন্তু আমেরিকান ফিরোজা বিক্রি করছে।
হুম
আফটার মার্কেটে কিন্তু এই যে ফিরোজাগুলো বিক্রি হচ্ছে আমেরিকান ফিরোজা, পেছন দিকে দেখবেন গালা লাগানো থাকে, তার কিন্তু কোনোই কাজ নেই, এগুলো জাস্ট সেল হচ্ছে ঠিকই, কাজের জন্য কিন্তু নয়।
আচ্ছা।
পড়তে হলে একটা ভালো ইরানি ফিরোজা পড়ুন, লাকি স্টোন, ওজনের কোনো ব্যাপার নেই, আপনি পড়তে পারেন, হাত না দেখেও এটা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা। হুম
দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু রতে।
মাত্র দুশো পঞ্চাশ।
দেখো কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ?
হুম পায়রাটা কিন্তু রয়েছে ভালো ভালো।
এক নম্বর এক নম্বর কোয়ালিটি, এখানে পুরো প্রাইস লেখাও আছে।
হুম হুম
এরপর তোমার তিনশো পঞ্চাশের কিছু দেখাবো, কোয়ালিটি দেখো,
হুম বাহ।
সুন্দর সুন্দর কোয়ালিটি।
হুম
এরপর দেখো এটা একটা দেখো,
শেপটা দেখুন।
ঠিক আছে?
হুম
যেগুলো কেউ মনে যদি করে যে ব্রেসলেট বানিয়ে পরবো, সেই ক্ষেত্রে কিন্তু ব্রেসলেট বানিয়েও পরতে পারবে, ঠিক আছে?
হুম একদম একদম।
এরপর দেখো চারশো নব্বই টাকা,
আচ্ছা।
কোয়ালিটি দেখো। এইসব কোয়ালিটি আপনার মার্কেটে আমি চ্যালেঞ্জের সাথে বলে দিলাম, কোনো দোকানে পাবেন না গ্যারেন্টি দিয়ে, কারণ এগুলো হচ্ছে রেয়ার কালেকশন, একমাত্র রত্নসিটিতেই পাবেন।
আচ্ছা। হুম হুম হুম
পাইরেট ভরে ভরে আছে। এরপর তোমাকে দেখো পান্না, বুধ, বুধ যদি খারাপ থাকে আপনি জানেন আপনার সন্তানের কিন্তু পড়াশোনা করছে খুব ভালো কিন্তু মনে রাখতে পারছে না, সেক্ষেত্রে খুব অসুবিধা হবে। এগুলো যদি দেখেন যে প্রবলেম হচ্ছে তাহলে কিন্তু আপনার বাচ্চার বুধের কিন্তু প্রবলেম আছে।
আচ্ছা।
সুন্দর সুন্দর কোয়ালিটি তোমাকে পান্না দেখাবো, দেখলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে?
হুম বাহ।
কোয়ালিটি দেখো, এক্সে বার্কের এক কোয়ালিটি আছে একটা।
হুম স্টকও দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর স্টক রয়েছে এখানে।
হ্যাঁ, এই একটা জিনিস দেখো, নতুন নতুন এখন যারা মার্কেটে সবাই এসছে, ঠিক আছে, ওই হয় না তোমার ওই কিছু গঙ্গা ফড়ি না ছোট ছোট, দেখবে যে প্রথম যখন ওড়ার চেষ্টা করে খুব উঠতে যায়, তারপর পাখি খেয়ে নেয়, ডানা ছিটে যায়, এরকম কিছু নতুন নতুন দোকানদার রূপী সব এসছে সব এক একজন।
হুম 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 হুম
তারা কি করছে না, তোমার পিসে দেখবে তোমার পাথর দিচ্ছে, এই একটা পিস তোমাকে দুশো টাকা পিসে দিয়ে দিলাম, তিনশো টাকা পিসে, আলটিমেটলি কিন্তু কাস্টমারের কিন্তু কোনো ফায়দা নেই, কাস্টমারের কিন্তু লস।
হুম হুম আচ্ছা। হুম
তা এইটা মাথায় রাখতে হবে যে আপনার ওই তিনশো টাকার পাথরটা বা দুশো টাকা পিসের পাথরটা পরে যদি আপনার ভাগ্যটা চেঞ্জ হয়ে যেত, তাহলে সে ওখানে বসে বিক্রি করতো না, কারণ বিক্রি করছে মানে তার ভাগ্যটা পরিবর্তন করার জন্য। এটা আপনাকে মাথায় রাখতে হবে।
একদম।
পড়লে ব্র্যান্ডেড পাথর পড়ুন, রতিতে কিনুন, রতিতে কিনে তারপরে পড়ুন, এতে আপনার কাজটা কিন্তু আরো ভালো হবে।
হুম
আমাদের কাছে তুমি দেখতে পাচ্ছ এই যে পঞ্চান্ন টাকা করে রতি, স্টার্টিং প্রাইস পঞ্চান্ন টাকা করে রতি, সব রকম সাইজ সব রকম শেপ কিন্তু পেয়ে যাবে।
অবশ্যই। হুম হুম
এক রতি পঞ্চান্ন লেখাই আছে, পার রতি পঞ্চান্ন টাকা করে।
মাত্র পঞ্চান্ন টাকা। হুম হুম হুম
এরপর দেখো আড়াইশো টাকা কোয়ালিটি, কোয়ালিটি দেখতে পাচ্ছ আড়াইশো টাকা করে রতি, একদম ব্রাজিল পান্না আছে, লাইফ টাইম কিন্তু গ্যারান্টির সাথে কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, স্টকও দেখতে পাচ্ছেন কিন্তু ভালো রকম স্টক রয়েছে। হুম আচ্ছা।
দাদা পাঁচশো পঞ্চাশ টাকা করে রতি, দেখতে পাচ্ছ কোয়ালিটি, এগুলো সব ন্যাচারাল এমারেল্ড, ঠিক আছে।
হুম হুম বাহ। হুম
এরপর দেখো আটশো পঞ্চাশ, দেখো সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, কোয়ালিটি কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটি এসব না।
আচ্ছা। বাহ। আর স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে না, বারবার কিন্তু আমি বলে থাকছি।
আর এইটাই বলে দিচ্ছি, আমার পাথরের পুরো ফুল কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করি, কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম
এক একজন বলেন আপনার পাথর কাজ না করলে আর টাকা রিটার্ন, এই রিটার্ন সেই রিটার্ন। আমাদের পাথর আমি ফার্স্টে বলে দিচ্ছি, পাথরে যদি কাজ হয় টাকা রিটার্ন দেবে কেন? তার মানে তাদের পাথরে কাজ হয় না, তাই জন্য রিটার্ন করে।
অবশ্যই। হুম
আর আমাদের পাথরে বলে দিচ্ছি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, কাজের গ্যারান্টির দোকানের তরফ থেকে আমার কাজ হবেই আপনার।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম বাহ, শেপগুলো দেখতে পাচ্ছেন।
এরপর দেখো পনেরোশো পঞ্চাশ, দেখতে পাচ্ছ?
হুম
এরপর দেখো নশো পঞ্চাশ,
হুম হুম খুব সুন্দর সুন্দর কাটিং এর মধ্যে রয়েছে, প্রত্যেকটা তো হাতে তুলে দেখানো সম্ভব নয় কিন্তু বারবার বলে থাকছি।
সব কটা। এরপর দেখো দু হাজার টাকা করে রতি।
হুম
দেখো দাদা একটা জিনিস আমি তোমাকে বলছি, যেমন তোমাদের লাইনও চলে এসেছে, যেরকম অনেক ফুড ব্লগার এখন কি করছে সব ভিডিও করা শুরু করে দিচ্ছে, তোমাদের লাইনও কিন্তু আগে এগুলো ছিল না।
হুম হুম একদম।
ফুড ব্লগাররা ফুড ব্লগিং করতো, ঠিক আছে?
হুম হুম
আগে কি হতো, সোনার দোকানদাররা পাথর বিক্রি করতো।
হুম
এখন কি হচ্ছে, সোনার দোকানদাররা হোলসেলার হয়ে যাচ্ছে ফুড ব্লগারের মানে বদলত বলতে পারো।
আচ্ছা।
তা তোমাদের লাইনটা কিন্তু নষ্ট করে দিচ্ছে যেরকম ভাবে, আমাদের লাইনটাও কিন্তু নষ্ট হচ্ছে এই কারণে, ঠিক আছে?
হুম হুম
কিছু কিছু ছোট ছোট ইউটিউব চ্যানেল আছে যারা মানে কি বলবো, মানে প্রথমে ফ্রি ভিডিও করতো, এখন শুরু করে দিয়েছে পে ভিডিও। এগুলোকে মাথায় রাখতে হবে, এরা যে প্রমোশনগুলো করছে যেসব জায়গায় যাচ্ছে, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, এরা কিন্তু কোনো হোলসেলার না। হোলসেলার মাল দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
অবশ্যই, মানে বালকে বালকে মাল থাকবে কিন্তু।
কোয়ান্টিটি ওয়াইজ থাকবে, সবাই যে হোলসেলার বলবে একটা জায়গার মধ্যে টেবিলে অনেক মাল সাজানো আছে, এটা কিন্তু হোলসেলের কোনো রকমই সাইনিং নয়।
হুম হুম
তা কাস্টমারদের কিন্তু বুঝে সুঝে তারপরেই কিন্তু পাথর কিনতে হবে।
অবশ্যই।
এরপর দেখো পঁচিশশো টাকা করে রতি, দেখতে পাচ্ছ?
হুম ওকে, বাহ, লাইট কালার কিন্তু হয়ে যাচ্ছে।
কোয়ালিটি সুন্দর সুন্দর। এবারে কেউ এটাকে কলম্বিয়া বলে বেছে দেবে, কিন্তু এটা কলম্বিয়া না, এটা জাম্বিয়া মাইন্সের আছে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
এই জিনিসগুলো বুঝতে হবে আমাদের, কিন্তু সব কিন্তু খোলাখুলি কথাই কিন্তু বলি।
হুম হুম হুম
এরপর দেখো দু হাজার নশো টাকা করে রতি, পুরো ডিপ কালার, সব ব্রাজিল আছে।
দু হাজার নশো টাকা। ওকে। হুম
সবাই বলে ব্রাজিল পাওয়া যায় না, যাক আমাদের কাছে কিন্তু ব্রাজিল প্রচুর আছে।
হুম স্টক দেখতেই পাচ্ছেন কিন্তু ভালো রকম স্টক রয়েছে।
এরপর দেখো তিন হাজার পাঁচশো,
হুম বাহ, হ্যাঁ হ্যাঁ তিন হাজার পাঁচশোর মধ্যে।
কোয়ালিটি বোঝা যাচ্ছে।
ওকে।
এরপর দেখো তোমাকে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ছ হাজার ছশো, দেখো একদম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
হুম ও হুম টপ কোয়ালিটি। হুম হুম
ছ হাজার পাঁচশো মানে আপনার মার্কেট কিন্তু দশ পনেরো হাজার টাকা কিন্তু বিক্রি আছে।
হুম হুম
এরপর তোমার একটা কলম্বিয়া দেখাও, সেটা হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো, দেখো রিয়াল কলম্বিয়া।
মাত্র চার হাজার পাঁচশো। ও হুম সার্টিফিকেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছে।
এখানে কিছু পিস দেখতে পারবে, এখানে পনেরো হাজার ষোলো হাজার কুড়ি হাজারের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। একদম একদম একদম। আজকে দেখাবো ক্যাটসাই, ঠিক আছে?
হুম
Top most quality cat's eye থেকে শুরু করে নর্মাল রেঞ্জের ক্যাটসাই থেকে শুরু করে সব রকম পাবে।
হুম আচ্ছা ওকে।
ক্যাটসাই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তোমার যেটা কাজ করে সেটা হচ্ছে কেতু গুপ্ত শত্রুর জন্য কিন্তু মারাত্মকভাবে কাজ করে।
হুম হুম
গুপ্ত শত্রু, মান সম্মান হানি, অপযশ, ঠিক আছে, সব রকমভাবে কিন্তু ক্যাটসাই কিন্তু মারাত্মকভাবে কাজ করে।
আচ্ছা। হুম
আজকে দেখতে পাচ্ছ আমার কাছে সেটা হচ্ছে তিরিশ টাকা দিয়ে রতি কিন্তু ন্যাচারাল ক্যাটসাই শুরু, chrysoberyl cat's eye life time guarantee.
মাত্র তিরিশ টাকা। হুম হুম
এইসব নিয়ে কিন্তু আপনি সেলও করতে পারেন, নিজেরা পড়তেও পারেন।
বাহ।
এক পিস রোজ আপনি পেয়ে যাবেন হোলসেল রেটে।
হুম আর প্রত্যেকটা কিন্তু দাম কিন্তু লেখাই থাকছে।
এরপর দেখো, দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে না শিলনি, কিন্তু এটা শিলনি নয়, ঠিক আছে, এটা আন্ধ্রার ক্যাটসাই আছে, মাত্র তিরিশ টাকা করে রয়েছে দেখো, ঠিক আছে, সব রকম।
হুম একদম। আচ্ছা। ওকে। আচ্ছা, মানে ছোট্ট বড় যেমন সাইজের চাইবেন সব সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখানে দেখো বড় সাইজ রয়েছে এরকম তিনশো টাকা করে রয়েছে দেখো।
বাহ, মানে বালকে বালকে কোয়ান্টিটি কিন্তু রয়েছে।
খুব ভালো ভালো স্টোন এগুলো, এগুলোর আই দেখলে না কাস্টমার বুঝতে পারবে।
হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর রয়েছে।
দেখো আই দেখো, দেখতে পাচ্ছ? এরপর দেখো তিনশো টাকা করে রয়েছে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে ন্যাচারাল শিলনি ক্যাটসে, দেখো
হুম। মার্কেটে তো অনেক দেখবেন, এগুলো একবার দেখে নিন তাহলে বুঝতে পারবেন কি রয়েছে।
কোয়ালিটি দেখলে বুঝতে পারবে লোকে রত্নস্মৃতিতে আসবে কেন। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building, ground floor.
হুম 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 হুম
সপ্তাহে সাত দিনের সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই। হুগলি স্টেশন থেকে নিয়ারেস্ট আমাদের showroom Ratna Smriti Gems and Jewellers. আপনি যে রত্নটা পরবেন তার স্মৃতি সারা জীবন আপনার সাথে থাকবে, তার নামই কিন্তু রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
একদম।
আর মাথায় রাখবেন, দোকানে আসলে দাদা একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই বোর্ডটাকে সবসময় ফলো করবেন।
হুম হুম
এইটা হাইলাইটার আমি বলে দিচ্ছি, রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। এই বোর্ডটা দোকানে ঢুকে এই বোর্ডটা আপনি আমার শ্রীরামপুর আউটলেটেও পাবেন, প্লাস আপনি হুগলি আউটলেটেও পাবেন।
হুম হুম
এরপর তুমি দেখতে পাচ্ছ বারোশো টাকা করে রতি।
হুম
কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ এখানে কিছু প্রিসিয়াস কোয়ালিটিও রয়েছে, সবই প্রিসিয়াস কিন্তু তার মধ্যে সুপার প্রিসিয়াস।
বাহ, আচ্ছা,
দেখো কোয়ালিটি, I দেখো,
বাহ, আইটা দেখুন একদম খুব সুন্দর রয়েছে।
আই দেখলেই কিন্তু বুঝতে পারবে।
হুম হুম দু হাজার টাকা।
এরপর দেখো দু হাজার টাকা করে রতি, দেখতে পাচ্ছ সুপার প্রিসিয়াস কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। হুম একদম।
এরপর দেখো পঁচিশশো টাকা, দেখো দেখতে পাচ্ছ পঁচিশশো টাকা কোয়ালিটি।
হুম একদম।
এরপর দেখো পঁচিশশো টাকা কোয়ালিটি দেখানোর পর তোমাকে দেখাবো সেটা আর একটা পঁচিশশো টাকা, দেখা যাচ্ছে সুপার প্রিসিয়াস।
হুম বাহ। হুম
এ দেখো গোল্ডেন ক্যাটসাই, আই দেখো।
বাহ। হুম
এরপর তোমাকে দেখাচ্ছি কিছু আরো আরো দামি, দেখো কোয়ালিটি দেখো।
ছত্রিশশো টাকার মধ্যে। ওয়াও। হুম হুম
এরপর কিছু কোয়ালিটি দেখো। এরপর আসছি গোমেদ, রাহু, একদম রাহুর প্রতিকারের জন্য গোমেদ।
আচ্ছা। হুম
আমাদের কাছে স্টার্টিং প্রাইস দেখো কুড়ি টাকা দিয়ে শুরু মাত্র।
আচ্ছা, মাত্র কুড়ি টাকার মধ্যে।
কোয়ালিটি দেখো দাদা, এইসব রত্ন আমাদের কাছ দিয়ে নিয়ে সবাই বিক্রি করে।
হুম হুম
আর যদি কেউ মনে করে পড়বে দাদা, এগুলো বাইরে দিয়ে কিনতে গেলে মিনিমাম তুমি ধরে রাখো চোখ বন্ধ করে হলে আর দেড়শো থেকে দুশো টাকা তিনশো টাকা রতি বিক্রি আছে, আমাদের কাছে মাত্র কুড়ি টাকা করে রতি।
আচ্ছা, মাত্র কুড়ি টাকার মধ্যে। হুম যদি কেউ না আসতে পারছে সে কিন্তু বাড়িতে বসেও নিতে পারবে।
এরপর দেখো কোয়ালিটি দেখো, home delivery possible all over India, দেড়শো টাকা করে রতি।
হুম ওকে।
এরপর দেখো তিনশো টাকা করে রতি, কোয়ালিটি বোঝা যাচ্ছে ন্যাচারাল কিন্তু রয়েছে, তিনশো টাকা করে রতি।
হুম হুম খুব সুন্দর একদম।
এরপর দেখো চারশো পঞ্চাশ টাকা রতি, কোয়ালিটি দেখো,
হুম বাহ, কোয়ালিটি কোয়ান্টিটিও কিন্তু অনেক রয়েছে দেখতে পাচ্ছি।
মানে সুন্দর সুন্দর টপমোস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর টপমোস্ট কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা রতি।
হুম বাহ। হুম
এরপর দেখো পাঁচশো টাকা করে রতি, শুধু দেখো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো সুপার স্ট্যান্ডার্ড।
মাত্র পাঁচশো টাকার মধ্যে। হুম বাহ, যেটা হাতে নেবেন সেটা কিন্তু পছন্দ হয়ে যাবে এরকম রয়েছে।
মানে যেহেতু দেখো এক দু পিস তো নেই যে ধরে ধরে দেখাবো, ওই জন্য কোয়ান্টিটি ধরে তুলছে।
হুম অবশ্যই।
এরপর দেখো ছশো টাকা করে রতি,
হুম বাহ।
কোয়ালিটি বোঝা যাচ্ছে।
হুম পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এরপর দেখো সাতশো টাকা করে রতি,
হুম সাতশো টাকা করে। আচ্ছা, ছোট সাইজ বড় সাইজ সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
কোয়ালিটি দেখো সব রকম অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এরপর এগুলো হচ্ছে ওয়ান থাউজেন্ড।
ওকে।
দাদা তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু মুনস্টোন সাজানো আছে, সব রকম কোয়ালিটি কিন্তু মুনস্টোন তুমি কিন্তু দেখতে পাচ্ছ এখানে।
হুম ওকে।
ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু রয়েছে, কোনো অন্য কোনো মাইন্সের কিন্তু আমরা রাখি না।
হুম
ব্লু মুনস্টোন থেকে শুরু করে হোয়াইট মুনস্টোনে কিন্তু ফুললি কালেকশন কিন্তু তুমি পেয়ে যাবে আমার শোরুমে, ঠিক আছে?
হুম
কালেকশন দেখো শুধু দেড়শো টাকা করে রতি কিন্তু ন্যাচারাল হোয়াইট মুনস্টোন কিন্তু পেয়ে যাচ্ছে, কোয়ালিটি ধরে ধরে এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা, একদম। হুম
এরপর দেখো তিনশো পঞ্চাশ টাকা করে মুনস্টোন, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ করে। হুম
এটা হোয়াইট মুনস্টোন আছে শ্রীলঙ্কান মাইন্সের ওল্ড মাইন্স, হ্যাঁ।
ওকে।
এরপর দেখো চারশো নব্বই।
হুম
এইসব যদি রত্ন কেউ মনে করে এক পিস নেবে, অর্ডার দিতে পারে, হোম ডেলিভারি কিন্তু পাঠিয়ে দেবো আমরা কিন্তু বাড়িতে একদম, হ্যাঁ।
আচ্ছা।
এরপর দেখতে পাচ্ছ পাঁচশো পঞ্চাশ,
হুম বাহ, খুব সুন্দর রয়েছে এটা।
কোয়ালিটি বোঝা যাচ্ছে।
হুম
এরপর দেখো পঁচানব্বই টাকা করে রতি, Blue moon, starting price পঁচানব্বই টাকা, কোয়ালিটি দেখো।
আচ্ছা, blue moon. হুম ওকে। হুম দুশো পঞ্চাশ।
এরপর দেখো দুশো পঞ্চাশ টাকা।
দাদা এগুলো তো তো দাগ দুগ হালকা করে সবগুলো থাকছে।
এইটা দেখো, এটা ছিল চন্দ্রের পাথর, এতে থাকবে, কারণ দেখো একটা জিনিস, চাঁদের মধ্যেও কিন্তু দাগ রয়েছে, দেখতে পাচ্ছ?
আচ্ছা। হুম একদম একদম। হুম
এই যে চাঁদের মধ্যে দাগ, এটা কিন্তু মুনস্টোন, চাঁদেরই পাথর।
আচ্ছা, ওকে, ওই জন্য কিন্তু হালকা ফালকা দাগ কিন্তু থাকছে।
এই যা রয়েছে চাঁদের মধ্যে, এইটা কিন্তু থাকবে, যেহেতু ন্যাচারাল, তাই যদি আর্টিফিশিয়াল হতো তাহলে কিন্তু থাকতো না।
আচ্ছা। হুম আচ্ছা।
এরপর দেখো সব রকম রেঞ্জের আছে, দেড়শো টাকা করে রয়েছে, ঠিক আছে।
হুম দেড়শো টাকা করে কিন্তু রয়েছে। ওকে।
এরপর দেখো আর কোথায় যাবে, এই দেখো একটা দুশো নব্বই টাকা করে রয়েছে, কোয়ালিটি দেখো।
দুশো নব্বই। হুম বাহ,
এরপর দেখো তিনশো দশ টাকা করে রয়েছে, ব্লু মুনস্টোন, এগুলো শ্রীলঙ্কান মাইন্সের, তিনশো পঞ্চাশ টাকা রয়েছে, সব রকম সাইজ পাবে।
তিনশো দশ টাকা করে। হুম আচ্ছা। হুম ছোট চাইলে ছোট সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে।
মুক্ত তো চলে আসলাম, দেখো পঞ্চাশ টাকা করে রয়েছে।
হুম মাত্র পঞ্চাশ টাকা।
এটা কালচার মুক্ত, মোটা চামড়া, লাইফ টাইম গ্যারান্টি, দেড়শো দুশো টাকা দিয়ে যে কোনো জায়গা দিয়ে কিনতে হবে।
হুম আচ্ছা।
এরপর দেখো দেড়শো টাকা করে রয়েছে, মোটা চামড়ার মুক্ত, এগুলো সব
হুম দাদা মুনস্টোন মুক্ত তো একই কাজের জন্য ব্যবহার করে থাকে।
একই কাজে জন্য ব্যবহার করা। চন্দ্রের আসল পাথর হচ্ছে মুনস্টোন আর সাবস্টিটিউট পাথর হচ্ছে মুক্ত, ঠিক আছে।
আচ্ছা। হুম
এখানে তোমাকে আরো কিছু ভ্যারাইটিস কালেকশন দেখাবো, দেখলে কিন্তু তুমি বুঝতে পারবে।
হুম বাহ।
সুন্দর সুন্দর কোয়ালিটি, সুন্দর সুন্দর কালেকশন।
হুম
এখানে সাউসি মতি যদি শুরু করে দিই দেড়শো টাকা দিয়ে শুরু, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র দেড়শো থেকে। হুম ওকে।
এরপর দেখো আড়াইশো টাকা করে রতি,
হুম চামড়াগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, স্কিনটা খুব সুন্দর।
মোটা মোটা চামড়া।
হুম
এরপর দেখো আর একটা দেখাচ্ছি সাড়ে তিনশো টাকা করে রতি, দেখো কোয়ালিটি সব সাউসি।
আচ্ছা, সব সাউথ রয়েছে এগুলো।
এবার তোমাকে বার্মাতে আসছে আড়াইশো টাকা দিয়ে বার্মা শুরু, ন্যাচারাল বার্মা।
হুম ওকে, আড়াইশো টাকা। হুম
শুধু একটা তোমার দর্শককে শুধু কোয়ালিটি হাতে নিয়ে দেখিয়ে দাও, দেখলে বুঝতে পারবে।
হুম দেখতেই পাচ্ছেন,
ন্যাচারাল বার্মা আড়াইশো টাকা দিয়ে শুরু। এগুলো বার্মা মুক্ত সব থেকে টপ মোস্ট কোয়ালিটি কিন্তু প্যাকেট পেয়ে যাচ্ছে।
একদম একদম।
এরপর দেখো চারশো টাকা করে বার্মা,
হুম মাত্র চারশো টাকা।
দেখতে পাচ্ছ, চারশো টাকা করে বার্মা মুক্ত।
হুম ওকে।
এরপর তোমাকে যাচ্ছি এটা, সেটা হচ্ছে ছশো টাকা করে দেখো বার্মা।
হুম এগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে।
যত দাম বাড়বে তত unique shape, unique cutting, unique quality দেখো, কোয়ালিটি দেখো।
বাহ। হুম
এরপর দেখো ছশো পঞ্চাশ টাকার বার্মা দেখো, তিরিশ চল্লিশ রতি পেয়ে যাবে।
আরে বাপরে, বেশ বড় বড় সাইজ রয়েছে।
যদি কোনো মনে করে বারো মুক্ত তিরিশ চল্লিশ রতি দিয়েছে আপনি পাচ্ছেন না, আমার কাছে পেয়ে যাবেন।
হুম ওকে।
এরপর দেখো সাতশো টাকা করে বার্মা।
হুম
শুধু তোমার কোয়ালিটি দেখাচ্ছে, দেখো কোয়ালিটি কথা বলবে, কোয়ালিটি কথা বলবে।
মানে যেটা তুলবেন সেটা কিন্তু খুব সুন্দর রয়েছে। হুম
আমি বললাম তো এইসব মুক্ত লোকে দু হাজার তিন হাজার টাকা করে বেচছে, আমাদের কাছে সাতশো টাকা পেয়ে যাবেন কোয়ালিটি ধরে ধরে।
হুম
এই একটা কোয়ালিটি হাতে নিয়ে দেখো, এটা একটা হাতে নিয়ে দেখো, দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে কোয়ালিটি।
আর তাছাড়া এইগুলো কিন্তু বলবো খুব সুন্দর রয়েছে। বাহ। হুম
এরপর দেখো আটশো টাকা করে কোয়ালিটি দেখো,
ওকে।
এগুলো হচ্ছে কোয়ালিটি মুক্ত, বার্মা মুক্ত এগুলো সব, মানে ওল্ড মাইন্স বার্মা এগুলো।
হুম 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 ওকে,
এরপর দেখো হাজার টাকার বার্মা মুক্ত,
মাত্র হাজার টাকার মধ্যে, হুম
মাত্র হাজার টাকার মধ্যে। দাদা এইসব রত্ন বা উপরত্ন নেওয়ার জন্য আসতে হবে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম।
আর আরেকটা অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor. থাকতে হবে আমাদের সাথে, আমাদের ভিডিও শেয়ার করবেন অবশ্যই এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।